আলাইকুম দর্শক, আমরা বিপ্লব সার্জিক্যাল থেকে আরও একটি হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে স্লিপিং একটি হুইল চেয়ার। যারা বাসায় বৃদ্ধ বাবা মা আছে, স্ট্রোক করে দীর্ঘ সময় শুয়ে থাকতে হয়, কোথাও মুভ করাইতে পারে না, তাদের জন্য খুবই কার্যকরী একটি হুইল চেয়ার। এটা আপনারা চাইলে যে কোনো স্থানে মুভ করে রাখতে পারবেন, শুয়ে একবারে টান টান হয়ে শুয়ে থাকতে পারবে, একবারে স্লিপিং বেড করে আপনারা শুয়ে থাকতে পারবেন। এটা আপনার ইজিলিভাবে পাগুলো সোজা করে রাখা যায়। আপনারা চাইলে রোগীর হাইট অনুযায়ী পাদানের হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে নাটের অপশন দেওয়া আছে, চাইলে বড় করে আপনারা হাইট অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা খুবই সহজে চাইলে আপনারা টয়লেটে ইউজ করতে পারবেন, এখানে টয়লেটের অপশন দেওয়া আছে। দর্শক, আরেকটি সুবিধা হচ্ছে এটার সাইড খোলা যায়। আপনারা যারা বিছানা থেকে রোগী উঠাইতে চান, নামাইতে চান, তাদের জন্য খুবই সুবিধা। এটা সাইড খুলে আপনারা রোগীকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন। এটার ভিতরে আপনারা যদি চান রোগীকে বসায়ে গোসল করাবেন বা শোয়ায়ে গোসল করাবেন, সেটাও করাইতে পারবেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এটা গোসল টোসল সব কিছু করাইতে পারবেন, এটাতে মরিচা আসবে না, ঠিক আছে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার পিছন থেকে যতটুকু লাগে অ্যাডজাস্ট করতে পারবেন, প্লাস পার্কিং ব্রেক আছে, এখান থেকে চাইলে আপনারা ব্রেক করতে পারবেন। যারা পিছন থেকে হেল্প করবে আর কি রোগীকে, পিছন থেকে ব্রেক করতে পারবেন। আর এটা চাকার কোয়ালিটিটা হচ্ছে ফাইবারের চাকা, এটা আপনার কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন, খুবই স্মুথলি ভাবে চলবে। আর যদি রোগীর হাতে শক্তি থাকে, নিজে নিজে চালাইতে চায়, সাইড রিং ধরে চালাইতে পারবেন। আর এটার সামনের যে চাকাটা, এটা হচ্ছে সিলিকনের চাকা, এটা সম্পূর্ণ সিলিকনের ঢালাই চাকা, এটা আপনারা কাদামাটি সব জায়গাতে চালাইতে পারবেন খুবই সহজে। আর এখান থেকে এটা অপশন দেওয়া আছে, এটা ঘাট ঘাট করা আছে, এখানে ঘাট ঘাট করা আছে, যতটুকু লাগে আপনারা চাইলে রোগীর হাইট অনুযায়ী পাদানি ঘাট ঘাট করে রাখতে পারবেন, যেখানে খুশি ওখানে রাখতে পারবেন। আর এটা আপনারা যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন দর্শক, এটা আপনারা পোর্টেবল, এটা আপনারা যে কোনো জায়গায় যদি চান গাড়ির ব্যাগ ডালাতে ঢুকাইতে পারবেন, ঢুকানো যায়। এটা আপনারা পাট পাট খুলে ফেলতে পারবেন একবারে ইজিলি ভাবে। এখান থেকে চাবি দেওয়া আছে, এখানে চাবি আছে, চাবিটার চাপ দিয়ে শুধু টান দিবেন, এটা খুলে যাবে, খুবই ইজিলি ভাবে খুলে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর এটার যে হেড সাইডটা, এটা যদি চান আপনারা আলাদা করে রাখবেন, যে বাইরে নিতে এটা সমস্যা, এটা আপনারা খুলে সব জায়গায় ক্যারি করতে পারবেন। আবার এক্সট্রা গদিটা তুলে আপনারা যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন খুবই সহজে। এখানে প্রত্যেকটা পার্ট খুলে খুলে একবারে ভাঁজ করে ইজিলি ক্যারি করা যায়, করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, খুবই ছোট করে রাখা যায়। আর ওয়েটটা হচ্ছে আপনার তিরিশ কেজি ওয়েট, ঠিক আছে। আর এটা আপনার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছ থেকে এটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা আমাদের কাছ থেকে। পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন প্রাইজের হুইল চেয়ার পেয়ে যাবেন, প্লাস প্রতিবন্ধী যারা ক্রাচ ব্যবহার করেন, পা ভেঙে যায়, তাদের জন্য ক্রাচ আছে। এর পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন ওয়াকার আছে, আর অ্যাভেলেবেল হিউজ পরিমাণ হুইল চেয়ারের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেরকম বাজেটের ভিতরে প্রয়োজন আমাদের কাছে হুইল চেয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা হুইল চেয়ার আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো দর্শক, এটা হচ্ছে আরও একটি স্লিপিং হুইল চেয়ার। যাদের বাজেট কম, যে ভাই বাজেট কমের ভিতরে একটা স্লিপিং হুইল চেয়ার দেখান, এটাও হচ্ছে স্লিপিং হুইল চেয়ার। যাদের বাজেট কম তারা এটা দেখতে পারেন। এটার বাজেটটা কম হওয়ার কারণ হচ্ছে এটা ব্র্যান্ডটা হচ্ছে নতুন একটি ব্র্যান্ড, ঠিক আছে। এটা প্রচারের জন্য ওনারা আমার কমে দিচ্ছে আমাদেরকে। তো এটা পিছন থেকে চাপ দিয়ে আপনারা চাইলে যে কোনো জায়গায় ইজিলি ভাবে রেখে দিতে পারবেন। হাইড্রোলিক ইউজ করা আছে পিছনে। এটার আপনার ফাংশন প্রত্যেকটাই সেম পেয়ে যাবেন। স্লিপিং সিস্টেমের যত ফাংশন আছে প্রত্যেকটার ফাংশন সব সেম। পাদানি সোজা করে রাখা যায়, প্লাস এখানে বাথরুমের অপশন দেওয়া আছে, প্লাস সাইড খোলা যায়। এগুলো আপনারা চাইলে সাইড খুলে রুগীকে বিছানা থেকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন, আর এটাতেও গোসল করাতে পারবেন। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, প্লাস হাতে যদি শক্তি থাকে রুগী নিজে নিজে চালাইতে পারবে। সাইড রিং ইউজ করা আছে, এখান থেকে পার্কিং ব্রেক ইউজ করা আছে। এটা হচ্ছে পার্কিং ব্রেক, লক করে রাখলে কোথাও মুভ করবে না, এক জায়গায় রেখে দিতে পারবেন। আর এখানে ঘাট করা আছে, যে পাদানি একটু সোজা করে রাখতে চান ঘাট করে দিবেন, এখান থেকে স্মুথলি চাপ দিলে একবার অটো নেমে যাবে। আচ্ছা, খুবই সহজে ব্যবহার করতে পারবেন। আর যাদের বাজেট কম তো তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এই হুইল চেয়ারটির প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ইনশাআল্লাহ স্পেশাল কিছু ডিসকাউন্ট আমরা দিব, আমাদের দোকানে এসে আপনারা যদি নেন।